সাত হাজার,
অনলি সাত হাজার টাকায় Laptop থাকবে আজকে, দেখেন
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা। ঠিক আছে, গ্লসি, হ্যাঁ গ্লসি।
গ্লজি গ্লজি, ঠিক আছে, এটাতে মুখও দেখা যায় হয়তো, আপনার মুখ দেখা, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, মুখও দেখ। আচ্ছা দেখেন আজকে কিন্তু দুই সাইডই Laptop ভরা একদম, দেখেন ডেস্ক ভরা Laptop, হিউজ কালেকশন আছে।
হিউজ কালেকশন ইনশাআল্লাহ।
আপনি কিন্তু আসলে মোটামুটি একটা না একটা Laptop কিন্তু নিয়েই যেতে পারবেন, কারণ আজকে কিন্তু দোকানের একদম দুই সাইডের যে ডেস্কগুলো আছে সম্পূর্ণ ডেস্ক কিন্তু এক ডিজাইনেরই Laptop কিন্তু অনেকগুলো আছে। এই দেখেন ম্যাট ফিনিশিং এর Laptop সবগুলো কিন্তু ইনক্লুড করা যায়,
হ্যাঁ আমাদের সব ইম্পোর্ট করা দুবাই থেকে। Core i seven এর Core i seven six generation, yeah full H D monitor, ঠিক আছে, এখানে সবকিছু আছে।
তাই না? আচ্ছা
G three three sixty convertible, ঠিক আছে, এইট জিবি র্যাম, ঠিক আছে। আর সাথে থাকতেছে আপনার সুন্দর একটা মাউস পাইতেছেন, একটা মাউস প্যাড পাইতেছেন, আর আমাদের কাছে এই ব্যাগটা পাইতেছেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই জান, অনেকদিন পর আপনার কাছে চলে আসলাম, কারণ বরাবরই আপনি ল্যাপটপের অফার ভালো দেন, বিজির কারণে আসতে পারি না। সেক্ষেত্রে আজকে ল্যাপটপের অফার কেমন থাকবে ভাই?
আজকে ল্যাপটপের অফার হয়তো বা এমন হতে যাচ্ছে, ঠিক আছে, একটা রেকর্ড করবে, ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আশাবাদী, কারণ আমাদের
রেকর্ড করবে আর কি, এক কথায় আজকে কেউ যাবে না খালি হাতে সাগর ভাইয়ের দরবার থেকে, সবাই নিতে পারবে Laptop ইনশাআল্লাহ।
খালি হাতে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ল্যাপটপের সাথে কি কি গিফট থাকবে আজকে, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে বলে দেন, এখানে বলে দেন।
ল্যাপটপের সাথে ল্যাপটপের সাথে হচ্ছে ফার্স্ট অফ অল আমি বলে দিই, ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর আমরা পাঁচ বছর দশ বছর কোনো সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি দেই না, ঠিক আছে, life time free service, life time free service পাবে।
Life time free service থাকবে,
আর সাথে থাকছে হচ্ছে আপনার অরিজিনাল চার্জার কেবল, একটা মাউস, একটা সুন্দর ব্যাগ। আপনি চাইলে আমি এখন দেখাই দিতে পারি একটু, ঠিক আছে।
ওটা ভিডিওর মাঝখানে দেখাই দিব আমরা।
আচ্ছা, আমি ভিডিওর মাঝখানে আমরা দেখাই দিব।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
আর শপের ফুল অ্যাড্রেস হচ্ছে আপনার মিরপুর এক বাস স্ট্যান্ডের সাথেই Capital Tower, লিফটের তিন, শপ নাম্বার পনেরো, Power Link কম্পিউটার।
আচ্ছা, শপের নাম Power Link.
হ্যাঁ, Power Link কম্পিউটার।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন ভাই, কোন ল্যাপটপটা থেকে শুরু করবেন আজকে?
বিসমিল্লাহ বলে শুরু করে একদম আজকে মানে খুবই চমৎকার একবারে লো প্রাইস থেকে শুরু করব হাই রেঞ্জ পর্যন্ত, ঠিক আছে, হুম ঠিক আছে।
হাই রেঞ্জ পর্যন্ত। আচ্ছা আচ্ছা, শুরু করেন তাহলে।
সো একদম কম প্রাইস থেকে দেখে দেখাইতেছি আপনাকে। এটা হচ্ছে আপনার এইচপির কম্প্যাক্ট, ঠিক আছে, হ্যাঁ কম্প্যাক্ট Laptop, খুবই চমৎকার দুর্দান্ত একটা Laptop.
এইচপির কম্প্যাক্ট না? আচ্ছা আচ্ছা, দুর্দান্ত Laptop,
এটা হচ্ছে আপনার মডেল হচ্ছে সি কিউ ফোর টু। এখানে আছে হচ্ছে আপনার এসএসডি আছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক, র্যাম আছে ফোর জিবি, ঠিক আছে।
ফোর জিবি,
আর ব্যাটারি ব্যাকআপ পাবেন এখানে আপনার প্রায় দুই ঘন্টার মতো, ঠিক আছে।
দুই ঘন্টার মতো না?
আর এটার ডিসকাউন্ট প্রাইস ফার্স্ট থেকেই আমি ডিসকাউন্ট প্রাইস দিতেছি, এটার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার, আরো পাঁচশো কম ভাই,
অবশ্যই আমি তো কমায় বলছি। ওকে ভাই, আপনার ফার্স্ট রিকোয়েস্ট আমি রাখলাম ইনশাল্লাহ সাত হাজার।
আজকে অনলি সাত হাজার টাকায় ল্যাপটপ থাকবে আজকে।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, একটা দাগ বা স্ক্র্যাচ কোনো কিছু পাবেন না,
দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ অনলি কত ভাই?
অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকায় আজকে কিন্তু ল্যাপটপ থাকবে, ঠিক আছে?
হুম হুম হুম
দুর্দান্ত একটা ল্যাপটপ, বিগ ডিসপ্লে, তাই না?
হ্যাঁ, আর সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি।
আচ্ছা, সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাগ পেয়ে যাবেন, এছাড়া সব পেয়ে যাবেন, চার পাঁচটা গিফট পেয়ে যাবেন কিন্তু ইন টোটাল, ঠিক আছে?
হুম
মাউসও থাকবে গিফট। আচ্ছা, এরপরে হ্যাঁ,
আর এরপর নেক্সট হচ্ছে আমার কাছে আছে হচ্ছে এইচপির মডেল নাম্বার হচ্ছে double four two zero S, ঠিক আছে, core i five first generation.
আচ্ছা, First generation,
খুবই চমৎকার একটা ল্যাপটপ, দেখেন দেখলে আত্মা শান্তি। এটা স্টিকার মারানো আছে, দেখেন একদম চমৎকার শাইনিং একটা ইয়া করা আছে।
দেখলেই শান্তি লাগে না? আচ্ছা, দেখলেই কিন্তু শান্তি লাগে।
এটা হচ্ছে core i five first generation, ঠিক আছে।
ফার্স্ট জেনারেশন, এইট জিবি।
এখানে র্যাম আছে আপনার এইট জিবি আর একশো আঠাশ জিবি এসএসডি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনি টু আওয়ার্স প্লাস প্লাস দুই ঘন্টা, হ্যাঁ দুই ঘন্টা প্লাস পাবেন।
টু আর প্লাস। আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
এটার প্রাইস নর্মালি আমরা সেল করি তেরো চোদ্দো পনেরো, কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইস অনলি আজকে দশ হাজার।
আচ্ছা আচ্ছা
একদম ফ্রেশ ল্যাপটপ।
আচ্ছা, এটা এটা কনফিগার কি কি আছে?
এটা কনফিগারেশন হচ্ছে আপনার core i five first generation, র্যাম আছে এইট জিবি, একশো আঠাশ জিবি এসএসডি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে যাবো এইচপি চমৎকার একটা ডিভাইস নিয়ে, একদম খুবই সুন্দর একটা স্মার্ট, একটা গ্লজি গ্লজি গ্লজি, ঠিক আছে।
আচ্ছা, গ্লাস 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 কিন্তু, ঠিক আছে, গ্লোসি, হ্যাঁ গ্লোসি।
এটাতে মুখও দেখা যায়, হয়তো আপনার মুখ দেখা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মুখও দেখা যায়, হ্যাঁ, সচরাচর এরকম কিন্তু পাওয়া যায় না আর কি,
হুম সেটাই, যারা বিগিনার, যাদের বাজেট কম তাদের জন্য এগুলো খুবই একটু চমৎকার ল্যাপটপ।
বিগিনার আছে। আচ্ছা আচ্ছা
এটার মডেল হচ্ছে আপনার ওয়ান ট্রিপল জিরো, ঠিক আছে। আর জেনারেশন হচ্ছে core i three third generation, H P laptop i three third generation, RAM আছে আপনার ফোর জিবি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ঠিক আছে,
আচ্ছা, এইচপি Laptop। আচ্ছা আচ্ছা, আর কি ফোর জিবি র্যাম, পাঁচশো পাঁচশো জিবি না পাঁচশো বারো জিবি?
পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে।
হার্ড ডিস্ক পাঁচশো জিবি। আচ্ছা, স্টোরেজ কত আছে?
হ্যাঁ, স্টোরেজ আপনার ফোর জিবি আছে।
ফোর জিবি। না না, স্টোরেজ না, স্টোরেজ না আর কি, আমি জিজ্ঞেস করছি যেটা এসএসডি আর কি।
হ্যাঁ, আর ব্যাটারি এসএসডি নাই এটাতে, শুধু হার্ড ডিস্কটাই আছে।
আচ্ছা, হার্ড ডিস্কটাই আছে।
চাইলে আপনারা এসএসডি আপডেট করে লাগাতে পারবেন, আপডেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে এটা?
এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন টু ঘন্টা, দুই ঘন্টা প্লাস। এটার প্রাইস, এটা কিন্তু core i three third generation, third generation only দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
Core i three third generation, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
এই চমৎকার একটা ল্যাপটপ দশ হাজার পাঁচশো টাকায় core i three third generation laptop, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার ল্যাপটপ কিন্তু দশ হাজার।
দেখেই বুঝতে পারছে একদম কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কিচ্ছু পাবেন না।
আচ্ছা, কিচ্ছু কিন্তু পাবেন না, ঠিক আছে। আচ্ছা, এরপরে হ্যাঁ,
জন্য হচ্ছে আপনার দুর্দান্ত একটা ডিভাইস, সেটা হচ্ছে আপনার এইচপি, ঠিক আছে, H P core i five, core i five fifth generation, core i five fifth generation.
দুর্দান্ত ডিভাইস, তাই না? Core i five fifth generation,
এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে four five zero G two, four five zero G two.
four five জি টু না,
এখানে র্যাম আছে আপনার এইট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে।
এইট জিবি, ছাপ্পান্ন জিবি এসএসডি,
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ পাবেন আড়াই ঘন্টা প্লাস। আর এটা প্রাইসটা থাকবে দুর্দান্ত। এটার মধ্যে আপনার core i five four generation আছে, core i five fifth generation আছে, ঠিক আছে?
ফিফথ জেনারেশন আছে। আচ্ছা আচ্ছা,
যেটা core i five fifth generation সেটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি ষোলো হাজার টাকা, ঠিক আছে?
অনলি ষোলো হাজার টাকা।
এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, ঠিক আছে? হ্যাঁ, আর যেটা core i five fourth generation সেটা থাকবে অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ফোর্থ জেনারেশন অনলি পনেরো হাজার টাকা।
ষোলো হাজার আর পনেরো হাজার, ফিফথ জেনারেশন ষোলো, ফোর্থ জেনারেশন পনেরো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখানে র্যাম কত পাচ্ছি আর এসএসডি কত পাচ্ছি?
দুর্দান্ত ল্যাপটপ। র্যাম র্যাম পাইতেছেন হচ্ছে আপনার এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম একটা স্ক্র্যাচ বা ডেন্ট কোনো কিছু নাই, একদম ম্যাট ফিনিশিং।
এইট জিবি। আচ্ছা আচ্ছা, আর ম্যাট ফিনিশিং কিন্তু, ঠিক আছে।
আমাদের এই ল্যাপটপটা কতগুলো আছে একটু দেখা আনলে আপনারা বাছাই করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন এই ল্যাপটপটা কিন্তু অনেকগুলো আছে, ঠিক আছে, বাছাই করে নিতে পারবেন। আর কি এক ডিজাইনেরই ল্যাপটপ কিন্তু অনেকগুলো আছে, এই দেখেন ম্যাট ফিনিশিং এর ল্যাপটপ সবগুলো কিন্তু ইম্পোর্ট করা, তাই না ভাই?
হ্যাঁ, আমাদের সব ইম্পোর্ট করা দুবাই থেকে। জি ভাই, সব দুবাই থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো দুবাই থেকে ইম্পোর্ট করা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি দেখেন, নেক্সট আমরা যাবো হচ্ছে এই এইচপির মধ্যে খুবই চমৎকার একটা কিউট একটা ল্যাপটপ, যারা কিনা হ্যান্ডি ক্যারি করার জন্য চাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিভাইস, একটা দাগ বা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, ঠিক আছে?
খুবই আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে A M D processor, four core four thread, ঠিক আছে?
AMD processor. আচ্ছা আচ্ছা আচ্ছা, seven generation laptop.
সেভেন জেনারেশনের laptop, rough and tough use করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে ফোর কোর ফোর থ্রেডের ল্যাপটপ, যারা কিনা ভালো বোঝেন তারা জানতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, graphics graphics design, AutoCAD, photo editing, খুবই কিউট, ঠিক আছে?
আর কি ল্যাপটপটা একটা কিউট একটা ল্যাপটপ কিন্তু, ছোট মোটোর মধ্যে।
ক্যারি করার জন্য বেস্ট একটা ল্যাপটপ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস আমি আমি বলে দেই, এটার প্রাইস থাকবে, ঠিক আছে, এটা এটা আমরা নর্মালি আমরা উনিশ বিশ এরকম প্রাইসে সেল করি, ঠিক আছে? এটা র্যাম থাকবে আপনার এইট জিবি আর হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি,
আচ্ছা আচ্ছা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে কত আজকে?
দুশো ছাপ্পান্ন G B S S D, backlight keyboard backlight keyboard আছে, সাউন্ড সিস্টেম খুবই ভালো, ব্যাটারি ব্যাকআপ পাবেন তিন ঘন্টা। আর এটার discount price only discount price only ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা,
বিশ হাজার টাকা আমরা আঠারো হাজার টাকা সেল করি, ঠিক আছে? হ্যাঁ, আজকে ডিসকাউন্ট প্রাইস অনলি ষোলো, চার হাজার টাকা আমি একদম কমায় দিছি, একদম কমায় দিছি, ঠিক আছে?
চার হাজার টাকা একদম কমায়,
এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ব্যাকলাইট কিবোর্ড আছে, সবকিছুই আছে, অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস।
অফার প্রাইস, অফার প্রাইস, তাই না?
জি, এগুলাও কিন্তু আপনার হিউজ আছে, আপনারা বেছে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, হিউজ, বেছে নিতে পারবেন। আর প্রত্যেকটা আর কি ল্যাপটপের কোয়ান্টিটি আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, কোয়ান্টিটি আছে, আপনার চয়েস করে যেটা আপনার ভালো লাগে, যেটা সব থেকে ফ্রেশ লাগে সেটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা
সো নেক্সটে আমি ডেলের একটা ল্যাপটপ দেখাবো, খুবই কি মানে যারা একটু বিগ ডিসপ্লে চান, দেখেন কতটা চমৎকার একটা ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, একটা দাগ বা স্ক্র্যাচ কোনো কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা,
এটার প্রসেসরটা আমি আপনাকে বলি, ডিটেলস বলি। এটা হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে, এটা হচ্ছে model number triple five nine, ঠিক আছে? Dell core i three six generation, core i three six generation, RAM RAM পাইতেছেন আপনি এইট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাইতেছেন, ঠিক আছে?
triple five nine না, core i three six generation, eight G B, ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা,
এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই ঘন্টা প্লাস।
দু ঘন্টা
আর এইটার প্রাইস, ঠিক আছে, অনলি ডিসকাউন্ট প্রাইস আমি আজকে অত বলবো না, ডিসকাউন্ট প্রাইস অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা,
ষোলো হাজার পাঁচশো টাকা এত সুন্দর একটা ল্যাপটপ, ঠিক আছে। হ্যাঁ, আপনার কোর I three six জেনারেশনের ল্যাপটপ, ঠিক আছে, বিগ ডিসপ্লে, একদম চমৎকার একটা, একটা দাগ বা স্ক্র্যাচ কোনো কিচ্ছু নাই, খুবই চমৎকার একটা ডিভাইস।
সিক্স জেনারেশনের ল্যাপটপ, তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
এরপরে হচ্ছে যাচ্ছি ল্যাপটপের তো ইনশাল্লাহ অভাব নেই।
অভাব নাই, আজকে অনেক ল্যাপটপ আছে ভাই।
ডেলের আরেকটা ল্যাপ চমৎকার একটা ল্যাপটপ, যারা একটু সিলভার কালার পছন্দ করে, এটাও বিগ ডিসপ্লে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে, এটা হচ্ছে আপনার triple five zero core i seven, এটা কিন্তু core i seven, i seven, হ্যাঁ I seven, core i seven এর core i seven six generation, core i seven six জেনারেশনের ল্যাপটপ, ঠিক আছে।
core I seven না? আচ্ছা আচ্ছা, core I seven.
আপনারা আমরা কি প্রাইস দিতেছি সেটা আপনি আসলে দেখলে মানে শুনলে বুঝতে পারবেন।
আর এটা কিন্তু একটা বিগ ডিসপ্লের ল্যাপটপ, ঠিক আছে? দেখেন, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ ফিফটিন পয়েন্ট সিক্স, একদম ফ্রেশ একটা ল্যাপটপ। মডেল নাম্বার হচ্ছে ট্রিপল ফাইভ জিরো, জেনারেশন হচ্ছে core i seven six generation, core i seven, not core i five, not core i three, ঠিক আছে।
six generation,
আর আপনারা এখানে পাইতেছেন হচ্ছে eight GB RAM, একশো আঠাশ জিবি এসএসডি, আবার ওয়ান টিবি মানে এক হাজার জিবি হার্ড ডিস্ক পাইতেছেন, এক হাজার জিবি হার্ড ডিস্ক পাইতেছেন, মানে একশো আঠাশ জিবি এসএসডিও পাইতেছেন, এক হাজার জিবি হার্ড ডিস্কও পাইতেছেন, ঠিক আছে।
eight G B RAM, এক হাজার জিবি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইট জিবি র্যাম পাইতেছেন, হ্যাঁ, আর তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
আচ্ছা, র্যাম র্যাম পাচ্ছি কত এটা? এইট জিবি। তো আজকে প্রাইস থাকবে কত? তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ,
হ্যাঁ, আর এটার ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে, আমরা নর্মালি এগুলো আমরা পঁচিশ ছাব্বিশ সেল করি, ঠিক আছে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এটার ডিসকাউন্ট প্রাইস অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো।
অনলি বাইশ হাজার পাঁচশো।
এর থেকে চমৎকার ডিভাইস আর হয় না, ঠিক আছে।
আচ্ছা, গিফট তো থাকছেই অনেক, তাই না?
গিফট তো সাথে প্রত্যেকটা ল্যাপটপের সাথে, সাত হাজার টাকার ল্যাপটপও যেটা পাইতেছেন সবটার সাথে ল্যাপটপের গিফট পাবেন ইনশাআল্লাহ।
প্রত্যেকটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ল্যাপটপের সাথে কিন্তু গিফট থাকবে, ঠিক আছে। এরপরে ভাই
এরপরে এসার এর চমৎকার একটা গরিলা গরিলা ডিসপ্লে একটা ল্যাপটপ দেখাবো।
আচ্ছা,
দেখেন ল্যাপটপটা জাস্ট একটু দেখান, লুকটা কত সুন্দর, জোস একটা ল্যাপটপ এসার এর।
চমৎকার লুক হ্যাঁ।
এটা হচ্ছে আপনার, দেন
আচ্ছা, এটাও কিন্তু চমৎকার একটা ল্যাপটপ, ঠিক আছে? Full H D, full H D monitor, তাই না?
আপনি ডিসপ্লেটা দেখেন ভাইয়া, ইয়া ফুল এইচডি মনিটর, ঠিক আছে।
আচ্ছা,
এখানে সবকিছু আছে, তারপরেও আমি আপনাকে বলে দিচ্ছি এখানে কি কি আছে। এটা হচ্ছে আপনার কোর I five, এটাকে বলে হচ্ছে এসার সুইফট, এসার সুইফট, ঠিক আছে।
এসআর
আপনার core i five eight generation, core i five eight generation, RAM আছে আপনার এইট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ পাবেন তিন ঘন্টা প্লাস।
eight generation, তিন ঘন্টা প্লাস,
হ্যাঁ, আর এটা ডিসকাউন্ট প্রাইস অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি চব্বিশ হাজার পাঁচশো।
অনলি চব্বিশ হাজার পাঁচশো।
গরিলা গরিলা ডিসপ্লে যেটাকে বলে, ঠিক আছে, অফার প্রাইস থাকবে, ঠিক আছে।
অফার প্রাইসে থাকবে
এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট একটু এটা দেখান,
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ফিঙ্গারপ্রিন্টও আছে না? আচ্ছা, ফিঙ্গারপ্রিন্টে কাজ করে।
এখানে এই যে এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, এই যেখানে এখানে যা আছে সব একদম অথেন্টিক, সবই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যা আছে সবই আছে। আচ্ছা
একটা ল্যাপটপ খুবই কিউট, ঠিক আছে। যারা কিনা হ্যান্ড ক্যারি করার জন্য বাইরে নিয়ে যান, ঠিক আছে, তাদের জন্য একটা চমৎকার একটা ডেলের ল্যাপটপ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার প্রসেসরটা হচ্ছে আপনার core i seven six generation, core i seven six generation, RAM আছে আপনার এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ঠিক আছে।
Core i six generation.
খুবই চমৎকার একটা ডিভাইস, যারা যারা কিনা ক্যারি করার জন্য চাচ্ছে বাইরে নিয়ে যান তাদের জন্য খুবই ভালো হবে। এটার প্রাইস ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি, হ্যাঁ আমি খাতা দেখতেছি, খাতায় দেখতেছি যে কত কমানো যায়, ঠিক আছে।
খাতা দেখে কমাই দেন ভাই, খাতা দেখে কমাই দেন।
কারণ কোর I seven ভাইয়া, কোর I সেভেনের ল্যাপটপ কেমন প্রাইস আপনারা জানেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি দেখতেছি অনলি উনিশ হাজার পাঁচশো টাকায় core i seven i seven six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকলাইট কিবোর্ড আছে, ঠিক আছে।
অনলি উনিশ হাজার পাঁচশো।
ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আলট্রা বুক, খুবই চমৎকার একটা ডিভাইস, ঠিক আছে।
আলট্রা না, এই প্রাইসে জিতবো কাস্টমার
আবার জিগায় ইনশাল্লাহ, আশা করি মার্কেট চ্যালেঞ্জে থাকবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর ভাইজান নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা এখন আমরা দুর্দান্ত সব বিজনেস সিরিজে যাব, একটু দেখান জিনিসটা সব, এটা দেখাইছে।
এখন ল্যাপটপের কিন্তু অভাব নাই আজকে, ঠিক আছে?
হুম
দুর্দান্ত ল্যাপটপ আছে, আপনার কোনটা লাগবে সব কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা হচ্ছে আপনার যারা বিগ ডিসপ্লে চাচ্ছেন, এই যে আমরা আসলাম হচ্ছে চলে আসলাম হচ্ছে এইচপি এলিট বুক সিরিজে, ঠিক আছে।
এলিট বুকস।
এইচপি এলিট বুক সিরিজের একদম কিবোর্ডটা দেখান, একদম পিওর অরিজিনাল কিবোর্ড, ডাউন দারুন, একটা ক্র্যাচ বা ডেট কোনো কিচ্ছু নাই, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুক সিরিজের eight five zero G five, eight four zero না, eight five zero sorry eight five eight four zero eight five zero G six, eight five zero G six core i five eight generation, ঠিক আছে। এটাতে আপনি র্যাম পাইতেছেন এইট জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস পাবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার eight five zero G six not G five, আর এইট ফোর জিরো না, এটার ডিসপ্লে হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে, হ্যাঁ এলিট বুক সিরিজের এইট এইট ফাইভ জিরোর মডেল, ঠিক আছে।
আচ্ছা, ডিসপ্লেটা অনেক বড় তাই না? আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস অনেক বেশি, নর্মালি এটা চল্লিশ প্লাস সেল করে, ঠিক আছে, কিন্তু আজকে আমি যে প্রাইস দিচ্ছি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
চল্লিশ প্লাস সেল করেন, অনলি পঁয়ত্রিশ হাজার offer price
এই offer price eight five zero G six, eight five zero G six, ঠিক আছে, এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, ঠিক আছে। ব্যাটারি ব্যাকআপ আপনি তিন ঘন্টা প্লাস পাবেন, ঠিক আছে। অরিজিনাল সাথে চার্জার কেবল তো পাচ্ছেনই, ঠিক আছে।
পাচ্ছে নি। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা যাব হচ্ছে ওইটারই, এটারই আর একটা মডেল আছে যেটা হচ্ছে খুবই কমন একটা ল্যাপটপ। এটা হচ্ছে আপনার H P EliteBook eight four zero G six, eight four zero G six German variant, ঠিক আছে। কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কোনো কিচ্ছু নাই। এলিট বুক সিরিজে eight four zero G six, core i five eight gen, core i seven, sorry এটা কিন্তু কোর I seven ভাইয়া, not core i five, core i seven eight generation, ঠিক আছে।
Core i seven
র্যাম আছে আপনার হচ্ছে এইট জিবি র্যাম আছে, আর এসএসডি আছে পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি।
পাঁচশো বারো জিবি এসএসডি,
তাহলে আপনি বোঝেন যে core i seven eight generation, RAM আছে আপনার পাঁচশো বা পাঁচশো এইট জিবি আর হচ্ছে এসএসডি আছে পাঁচশো বারো জিবি, না সরি ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি আছে, তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, ঠিক আছে।
ষোলো জিবি র্যাম।
Core i five core i seven eight generation. তাহলে আপনি বলেন, সাথে আপনার হচ্ছে সেন্সর ফেস লক পাইতেছেন, সেন্সর সেন্সর আছে, ঠিক আছে, ফেস লক ফেস লক পাইতেছেন, এখানে আবার ফিঙ্গারপ্রিন্ট পাইতেছেন, কোর I five, ঠিক আছে। এগুলো নর্মালি আপনি নর্মালি এগুলো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নর্মাল সেল হয় সব জায়গায়, ঠিক আছে।
এটার প্রাইসটা কেমন দেবেন ভাইয়া?
কিন্তু আজকে আমি যে প্রাইস দিব, ঠিক আছে, অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি উনচল্লিশ হাজার পাঁচশো।
Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। ডিভাইস দেখবো একদম স্লিম, ন্যানো বেজেল, খুবই স্লিম, চমৎকার একটা laptop, H P EliteBook one zero three zero G three three sixty convertible, ঠিক আছে, এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন, একদম ভাঁজ করে আপনি ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
মানে ভাঁজ করা যায় ল্যাপটপ একদম। এই দেখেন, এটা কিন্তু একদম ভাঁজ করা যায় ল্যাপটপ, ঠিক আছে?
আর এটার আসল কাহিনী হচ্ছে, এটা হচ্ছে আপনার হ্যান্ড টাচ না, ঠিক আছে, এটা আপনার হ্যান্ড টাচে কাজ হবে না, এটার সাথে আপনার একটা পেন আছে, হ্যাঁ, এটা ম্যাগনেট সিস্টেম, এটা পেন টাচ দিয়ে হচ্ছে যারা গ্রাফিক্সের কাজ করে তাদের জন্য খুবই বেস্ট একটা অপশন, ঠিক আছে।
পেন আছে না?
পেনটা খুবই দুর্দান্ত, আপনি এখানে এটা অন করা নাই দেখে এটা লাগতেছে না, এভাবে লেগে থাকে আর কি, ঠিক আছে।
আচ্ছা, লেগে থাকে ল্যাপটপের সাথে না?
হুম হ্যাঁ, এটা হচ্ছে আপনার মডেল নাম্বার হচ্ছে H P EliteBook one zero three zero G three, ঠিক আছে। হ্যাঁ, core i five eight generation, টাকা অনলি।
eight gen অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
এগুলো চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ নর্মাল সেল আছে, ঠিক আছে। এই ভ্যারিয়েন্টের মধ্যেই আর একটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে আপনার core i five seven generation one zero three zero G two, ঠিক আছে। এইটারই মানে জি টুটাও আছে, ঠিক আছে, থ্রি সিক্সটি রোটেট কনভার্টেবল।
আচ্ছা, র্যাম স্টোরেজ কত পাচ্ছি এখানে?
এটা র্যাম পাইতেছেন আপনার এইট জিবি র্যাম পাইতেছেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাইতেছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এসএসডি
হ্যাঁ, আর যেটা সেভেন জেনারেশন সেটা হচ্ছে আপনার হ্যান্ড টাচ, ঠিক আছে, ওটা হ্যান্ড টাচ, ওটাতে পেন নাই, ওটার প্রাইস অনলি বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
হ্যান্ড টাচ অনলি বত্রিশ হাজার টাকা,
যেটা এইট জেন ওটা হচ্ছে পঁয়ত্রিশ, আর এটা হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা, যেটা হচ্ছে seven generation three six rotate, ঠিক আছে।
seven generation
ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস পাবেন, ঠিক আছে।
আর
খুবই স্মার্ট একটা কালার, যেটাকে বলা হচ্ছে H P ZBook, ZBook fourteen U G five, ঠিক আছে। জার্মান ভ্যারিয়েন্টের ল্যাপটপ, খুবই চমৎকার একটা ডিভাইস, ঠিক আছে। এখানে আপনি পাইতেছেন কোরাই, এটার কনফিগারেশন হচ্ছে core i five eight generation, eight G B RAM আছে, দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, not eight GB, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। ব্যাটারি ব্যাকআপ পাবেন তিন ঘন্টা প্লাস। এটা কিন্তু টাচ ডিসপ্লে, ঠিক আছে।
Touch display
হুম ব্যাংক অলিভসন ব্যাংক সলিউশন, ঠিক আছে। এটার আরেকটা নাম মোবাইল ওয়ার্ক স্টেশন, ঠিক আছে। জেডবুক সম্পর্কে যাদের ধারণা আছে তারা জানে যে জেডবুক কি আসলে, ঠিক আছে। জেডবুকের প্রাইস সম্পর্কেও তারা জানে, ঠিক আছে। সো আমি জেডবুকে আজকে ডিসকাউন্ট প্রাইস দিব, সেটা হচ্ছে অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা চল্লিশের উপরে নর্মালি সেল হয়, নর্মালি সেল আছে চল্লিশের উপরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা র্যাম পাচ্ছি কত, স্টোরেজ পাচ্ছি কত?
র্যাম পাইতেছেন আপনি ষোলো জিবি র্যাম পাইতেছেন, আর হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাইতেছেন, তা হ্যাঁ এসএসডি পাইতেছেন, পারলে আর আপনি আপডেট করতে করে নিতে পারেন, ঠিক আছে।
ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আচ্ছা আচ্ছা, আর আচ্ছা আচ্ছা,
জেডবুকেও তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা ডিসকাউন্ট প্রাইস কি অনলি ছত্রিশ হাজার টাকা।
তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। আচ্ছা, এটার এই ফ্রন্টের রেয়ার সাইডটা একটু দেখাই দেন। এই যে দেখেন, এটা কিন্তু আপনার অনেক স্লিম একটা ল্যাপটপ, তাই না ভাই? অনেক পাতলা কালারটা।
খুবই স্লিম, আর কালারটা দেখেন না ভাইয়া কত সুন্দর কালার।
এটা কি থ্রি সিক্সটি রোটেট হয় নাকি ভাই?
না না ওয়ান এইটটি, ওয়ান এইটটি খুবই চমৎকার একটা ডিভাইস, জেডবুক বলতেই পাগল, ঠিক আছে।
আচ্ছা, ওয়ান এইটটি না? আচ্ছা আচ্ছা, এটা তাও ভালো মোটামুটি রোটেট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
Ryzen five,
HP Ryzen five.
হ্যাঁ এইচপি এলিট বুক সিরিজের রাইজেন ফাইভ ছিচল্লিশশো পঞ্চাশ U G seven, not G four five six, এটা হচ্ছে জি সেভেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, G seven. আচ্ছা
এটা হচ্ছে আপনার সিক্স ফোর কোর সিক্স সিক্স থ্রেডের ল্যাপটপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, ঠিক আছে। Like ten generation eleven generation থেকে ভালো স্পিড পাবেন এটাতে, ঠিক আছে। একদম ন্যানো বেজেল হয়, দেখতেই পারতে পারতেছেন, একদম ন্যানো বেজেল, ঠিক আছে। খুবই চমৎকার একটা ডিভাইস। এখানে আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি পাবেন, ব্যাকলাইট কিবোর্ড আছে, একদম একদম চমৎকার একটা ডিভাইস, ঠিক আছে।
চমৎকার একটা ডিভাইস, তাই না?
জার্মান ভ্যারিয়েন্টের ল্যাপটপ, ঠিক আছে, একটা দাগও নাই বা কোনো কিচ্ছু নেই, ঠিক আছে। এটা আসলে সত্যি কথা বলতে মার্কেট প্রাইস পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম প্রাইস দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, দেখতেও কিন্তু চমৎকার, দেখছেন এই যে এটা ডিজাইনটাও কিন্তু খুবই।
হ্যাঁ হ্যাঁ এটা স্পিকার অলিপসন ব্যাংক সলিউশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাইডে স্পিকার দেওয়া আছে, তাই না?
হ্যাঁ দুই সাইডে স্পিকার দেওয়া আছে, খুবই চমৎকার, অমায়িক অমায়িক, ঠিক আছে।
এই যে দুই সাইডে স্পিকার দেওয়া আছে, কিন্তু সাউন্ড কোয়ালিটিও ভালো পাবে অনেক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা আসলে জানেন তারা তো জানে না, যারা জানেন ঠিক আছে আসবেন।
আর অনেক স্লিম ল্যাপটপ কিন্তু, ল্যাপটপটা কিন্তু অনেক স্লিম, সুন্দর মানসম্মত একটা ডিভাইস।
স্লিম আর কত সুন্দর একটা ডিভাইস, একদম মানসম্মত যেটাকে বলে, ঠিক আছে। আর যে স্পিডটা পাবেন এটা দিয়ে ওয়ার্ল্ডের এমন কোনো কাজ নাই যে করা যাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা ই আছে কি ভাই, র্যাম স্টোরেজ কত আছে?
এটা র্যাম স্টোরেজ আছে আপনার এইট জিবি আছে, দুশো ছাপ্পান্ন আছে, আপনি পারলে আরো আপডেট করে নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে।
করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর এটা ডিসকাউন্ট প্রাইস আমি দিচ্ছি অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা পঞ্চাশের উপরে নর্মালি সেল আছে সব জায়গায়, মার্কেট চ্যালেঞ্জ আমি দিয়ে দিলাম, ঠিক আছে।
অনলি চুয়াল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা,
জি সেভেন কিন্তু এটা হচ্ছে eight four five G seven elite book সিরিজের, ঠিক আছে।
অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ রাইজেন, এটা হচ্ছে Ryzen five pro, pro Ryzen five pro, ঠিক আছে, ছিচল্লিশশো পঞ্চাশ ইউ জি সেভেন, ঠিক আছে।
আচ্ছা, Ryzen five pro, তাই না? আচ্ছা আচ্ছা,
খুবই দুর্দান্ত একটা ল্যাপটপ, ঠিক আছে। গ্রাফিক ডিজাইন যারা করেন তাদের জন্য খুবই চমৎকার, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা পাবেন, অরিজিনাল চার্জার কেবল তো আছেই। আর লাস্ট যে ধামাকা সেটা হচ্ছে যে আমাদের ল্যাপটপের সাথে কি কি থাকতেছে সেটা আমি একটু দেখায় দিই।
এটা হচ্ছে যে ফার্স্ট অফ অল হচ্ছে যে আমাদের ল্যাপটপ, প্রত্যেকটা ল্যাপটপের সাথে পনেরো দিন ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পনেরো দিনের রিপ্লে, পনেরো দিনের মধ্যে কোনো কিছু হলে আপনাকে এক্সচেঞ্জ করে দেওয়া হবে। আর হচ্ছে আমরা পাঁচ বছর সার্ভিস সার্ভিস গ্যারান্টি দিব না, দশ বছর দিব না, আমরা লাইফ টাইম ফ্রি সার্ভিস দিব, ঠিক আছে? লাইফ টাইম ফ্রি সার্ভিস, আমি জানি না কেউ দিছে কিনা আজ পর্যন্ত, ঠিক আছে? আর সাথে থাকতেছে আপনার সুন্দর একটা মাউস পাইতেছেন, একটা মাউস প্যাড পাইতেছেন, আর আমাদের কাছে এই ব্যাগটা পাইতেছেন,
আচ্ছা, ল্যাপটপের জন্য একটা ব্যাগও দিয়ে দেবে, ঠিক আছে?
ব্যাগও পাবেন, ঠিক আছে? দুইটা কালারের ব্যাগ আছে এখানে, ব্ল্যাক আছে অ্যান্ড ব্লু আছে, যে যেটা পছন্দ করে, যার যেটা পছন্দ সেটা নিয়ে যেতে পারেন।
যার যেটা পছন্দ পছন্দ করে নিতে পারবে,
সো আশা করি আপনাদেরকে আমি যতটুকু পারছি দেখাইছি। আর আমি যে ডিসকাউন্টটা দিছি এটা অনলি ফর সেভেন ডেজের জন্য, যারা পারচেস করতে চান তারা তারা চলে আসবেন। আমি এগেইন বলতেছি, সেটা হচ্ছে Capital Tower, মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের লিফটের তিন, হাতের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে fifteen, power link computer, power link computer, shop number পনেরো। তারপরেও ডিসপ্লেতে সুন্দর করে আপনার অ্যাড্রেস দেওয়া থাকবে, প্লাস হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে?
নাম্বার দেওয়া থাকবে।
আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন, চাইলে আপনারা শপে আসতে পারেন, এসে দেখে শুনে তারপরে নিতে পারেন। আর আমরা যে প্রাইস দিচ্ছি আশা করি এই প্রাইসে দিতে পারবে না কেউ, ঠিক আছে?
ভালো লাগবে ইনশাল্লাহ।
এটাই। সো ভালো থাকবেন সবাই দর্শকরা, আর আমি সাগর ভাই আছি আপনাদের সাথে, দোয়া করবেন যেন থাকতে পারি আপনাদের সাথে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।